ইনটেক ফোন পাচ্ছেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইমাম কোম্পানির মাত্র 6900 টাকায়। প্রচুর কোয়ান্টিটি আছে আমাদের কাছে ভাই, হোলসেল করি, সরাসরি আসবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি পাবেন।
ওকে,
কোনোটা যদি 20 পিসের কম পান চলে যাবেন দোকান থেকে। যে কম বাজেটের মধ্যে মাত্র 3299 টাকা। গুগল পিক্সেল 9-এ মাত্র 26 বার চার্জ দেওয়া হয়েছে, জাপানি ভেরিয়েন্টের একটা ফোন আজকে 20,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আজকে জুমার অফারে পাচ্ছেন আইফোন 6, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলে সম্পূর্ণ ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। এখান থেকে 3000 4000 টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা ফ্ল্যাগশিপ ফোনগুলো চান তাদের জন্য কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছেন রেডমি, রিয়েলমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আইফোনের মতো কিন্তু ডিভাইস পেয়ে যাবেন। আর যারা একদম লো বাজেটের মধ্যে ফোন নিতে চান, ফার্স্টে বলে দিলাম 3000 4000 টাকা, তাদের জন্য কিন্তু ফোন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক মালের কালেকশন দেখতে পারছি, ইনটেক ফোনও আছে ভাই দেখতে পারছি। অফার দিবেন কেমন আজকে?
আজকে হচ্ছে সবচেয়ে একটা দারুণ অফার দিব এবং সবচেয়ে কম দামে ফোন দিব। অনেকেই চায়, এই যে দেখেন কম বাজেটের মধ্যে মাত্র 3299 টাকা, মাত্র 3299 টাকা, মানে স্যামসাং এর ফোন, এমআই এর ফোন, তারপরে হচ্ছে আইফোন আছে আমাদের কাছে একদমই কম কম বাজেটের মধ্যে থেকে শুরু করে বিভিন্ন বাজেটের।
আইফোনও আছে,
আপনারা যারা গুগল পিক্সেলের একদম লেটেস্ট ব্র্যান্ড নিউ টাইপের ফোন কিনতে চান তারা পিক্সেল 9-এর মতো অনেক ফোন পাবেন আমাদের কাছে একদমই ইনটেক কন্ডিশনে। এবং হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে আমাদের বক্স চার্জার ক্যাশ মেমো রয়েছে আমাদের কাছে একদমই নিউ ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ যে ফোনগুলো আছে একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন 50% 30% ডিসকাউন্টে। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা জানেন আমরা মূলত হোলসেল করি, শুধু মুখে বলি না। এই যে দেখেন একটা Y17, 10, 20, 30, এই Y19, মানে Y11, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে।
মানে
যারা হচ্ছে এই কম বাজেটের ফোনগুলো নিতে চান তাদেরও কোয়ান্টিটি আছে। তো সেক্ষেত্রে যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদেরকে বলবো ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দোকানে চলে আসেন। আপনারা হচ্ছে কুরিয়ারে টুরিয়ারের দরকার নেই, দোকানে চলে আসেন সরাসরি। দোকানে এসে আপনার পছন্দের ডিভাইসগুলো দেখে ব্যবসা শুরু করেন। আর আপনার সর্বোচ্চ সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। আর যারা কিনা হচ্ছে কুরিয়ারে ফোন নিতে চান যে না আসতে পারবো না, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া। কারণ অনেকে অর্ডার করার পরে ফোনটা রিসিভ করে না, ফোনটা নেয় না। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা কুরিয়ারের সামনে বসে প্রোডাক্ট দেখে পেড করতে পারবেন।
ওকে,
আর আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথেই বক্স চার্জার রয়েছে।
কুরিয়ার অফিসে তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আমাদের হচ্ছে হোম ডেলিভারি দিই আমরা। আমাদের প্রত্যেকটা ফোন কুরিয়ারে অফিসে বসে দেখে চেক করে তারপর নিতে পারবেন। এবং আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। রবিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু মার্কেট, আইমান টেলিকম। অথবা যারা কিনা কুরিয়ারে ফোন নিতে চান তারা হচ্ছে আপনারা রবিবার ব্যতীত যে কোনো দিন অর্ডার করলেই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে 1020 টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা কুরিয়ারে পেড করে।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে আমরা হচ্ছে যেহেতু আমাদের কম বাজেটে অনেক ফোন রয়েছে, আমরা ওই ফোনগুলো দিয়ে শুরু করি। এই যেমন MI3, হ্যাঁ MI3, এটা 4 GB 64 GB gaming প্রসেসরের ফোন, বাট এগুলো হচ্ছে আপনার ওয়ান সিম ব্যবহার করা যায় এবং 3G net supported.
MI3। ওকে,
হ্যাঁ, বিষয়গুলো ভালো করে বুঝে তারপরে অর্ডার করবেন বা নেবেন।
ওকে,
এটা হচ্ছে 3G network support করে, একটা সিম ব্যবহার করতে পারবেন। এটা দাম হচ্ছে আজকে মাত্র 3299 টাকা।
মাত্র 3299 টাকা,
হ্যাঁ, মাত্র 3299 টাকা হলে Mi 3 নিতে পারবেন। এটা হচ্ছে Mi 3 4 GB 64 GB 3G phone, মাত্র 3299 টাকা।
3299 টাকা, কালারফুল ডিভাইস।
হ্যাঁ, কালারফুল, একদম সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
তারপর
Samsung M01 core, Samsung M01 core huge unit রয়েছে, যত পিস লাগে দেওয়া যাবে।
okay,
ব্যবসায়ীরা সবসময় শুধু বলেন কম বাজেটের ফোন নিয়ে আসেন, আজকে কম বাজেট দিচ্ছি। এটা হচ্ছে স্যামসাং M01 core, জুম্মার অফারে আজকে পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 3399 টাকা।
1 core, কত কত?
হ্যাঁ, অনলি 3399 টাকা হলে স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন, এটা কখনোই সম্ভব না।
3399 টাকা। ওকে, কখনোই সম্ভব না কিন্তু, মাত্র 3300 টাকা কিন্তু।
হ্যাঁ, স্যামসাং আমরা দিচ্ছি, হ্যাঁ মাত্র। তারপরে হচ্ছে এই যে দেখেন ভিশনের ফোন, একদমই রিজনেবল প্রাইসে, আইটেল ভিশন।
আইটেল ভিশন
হ্যাঁ ভিশন, এটা হচ্ছে ভিশন 1। আজকে যারা কিনা এই ফোনগুলো নেবেন তারা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে শুধুমাত্র ডিসকাউন্টে, আপনার ভিডিও দেখে যারা আসবে 3800 টাকা না, মাত্র 3699 টাকা।
মাত্র তিন, কত কত?
হ্যাঁ, মাত্র 3699 টাকা হচ্ছে আইটেল ভিশন 1।
3699 টাকা। আইটেল ভিশন 1 কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ জি, ভিশন 1 প্রো।
ভিশন 1 প্রো
হ্যাঁ, এটা হচ্ছে 2 জিবি হয়, 3 জিবি হয়, 32 জিবি হয়। আজকে ফোনটা হচ্ছে আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে, বিগ ডিসপ্লের একটা ফোন, খুবই কম বাজেটে পাবেন। আজকে আমরা এটা দিচ্ছি হচ্ছে মাত্র 4200 টাকায়। হ্যাঁ, মাত্র 4200।
4200 টাকায় ভিশন 1 প্রো কিন্তু 6 ইঞ্চি ডিসপ্লে বলতে গেলে অনেক বড় ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন।
জি,
তারপর
স্যামসাং এর ডিভাইস, স্যামসাং আজকে আমরা হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। স্যামসাং এম, এটা হচ্ছে A01।
A01
হ্যাঁ, স্যামসাং A01 আজকে আমরা একদমই কম বাজেটে দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়, অনলি 4000 টাকায়।
অনলি 4000 টাকা, অনলি 4000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর এই ডিভাইসটা।
হ্যাঁ জি, আমাদের কাছে কিন্তু 5000 নিচে আর অনেক ফোন আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমরা দেখাচ্ছি পার্ট বাই পার্ট।
ওকে,
যারা কিনা আইফোন কিনবেন, আইফোন 6, হ্যাঁ এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, আজকে আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে মাত্র 7500 টাকায়।
আইফোন 6 মাত্র 7500।
হ্যাঁ, মাত্র 7500 টাকায় আজকে এই ডিভাইস।
ওকে, আইফোন 6 বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়, দেখতে পাচ্ছেন আইফোনের ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ক্লিয়ার ভাই।
ওকে,
হোলসেলে যারা ব্যবসা করতে চায় আপনারা হচ্ছে শুধু মুখে কথা শুনেই করবেন না, প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। Y17 মার্কেটের শর্ট, সারা মার্কেটের শর্ট, বাজারে দেখবেন কারো কাছেই নাই, আমরা দিচ্ছি। তারপর ওই যে আমাদের হিউজ স্টক আছে, 10, এই 20, এই মানে 30 পিসের উপরে কিন্তু আমরা এখানেই ডিসপ্লে করা আছে।
30 পিস এখানেই দেখতে পাচ্ছেন কিন্তু। ওকে,
আপনার যত পিস লাগবে, 8 জিবি 256 জিবির ফোন ভাই 6000 টাকায় জীবনেও কেউ দিতে পারবে না এখন বর্তমান বাজারে।
কেউ দিতে পারবে না,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি দিচ্ছি আমরা শুধুমাত্র 5000 mAh battery, মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ, ভিভো Y17।
Collection দেখেন, দুই হাতে রাখতে পারছে না, এত এত কালেকশন ভিউয়ার্স।
জি, প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে আমাদের কাছে ভাই।
ওকে,
হোলসেল করি, সরাসরি আসবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি পাবেন। কোনোটা যদি 20 পিসের কম পান চলে যাবেন দোকান থেকে যে ভাই ওনার দোকানে প্রোডাক্ট নাই।
প্রোডাক্ট আছে, হোলসেল করি, রেট ভালো দিই, চলে আসবেন, শুরু করেন। ব্যবসা যারা করতেছেন শুরু করেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন।
অবশ্যই আসবেন ইনশাল্লাহ। এই সব থেকে অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
হচ্ছে ভিভো, হ্যাঁ ভিভো Y17টা পাচ্ছেন 6000 টাকায়।
6000 টাকা। তারপর
এবার এদিকে আসেন আপনারা Oppo A3s 5000 টাকা, 4900 টাকা যান।
Oppo A3s
হ্যাঁ, 6/128-এর ফোন পাচ্ছেন 4900 টাকায়।
4900 টাকা। এটা কিন্তু এ গ্রেডের ফোন।
হ্যাঁ, এই গ্রেডের ফোন এবং এগুলা একদম কোম্পানির ফোন, কোনো ডুপ্লিকেট ফোন না। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের থেকে, হ্যাঁ আমাদের থেকে নিলেই পাচ্ছেন মাত্র 4900 টাকায়।
ওকে, অরিজিনাল ফোনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 4900 টাকা।
হ্যাঁ, এবার দেখেন এই যে আরো কম বাজেটের একটা ফোন দেখেন, এটা Vivo Y11, 5000 mAh battery, 6/128-এর phone.
এই যে দেখতে পাচ্ছেন Vivo Y11,
ভাই আজকে অফার প্রাইসে দিব, একদমই ধামাকা একটা প্রাইস, মাত্র 5300 টাকায়। হ্যাঁ, অনলি 5300 টাকা।
5300 টাকা। এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে 2 দিন চালাবেন।
জি, কোয়ান্টিটি দেখেন, খালি কোয়ান্টিটি দেখেন, ওই যে হ্যাঁ দুই এক পিস ফোন নিয়ে পাইকার পাইকার চিল্লে নিতে হবে না, কোয়ান্টিটি দেখেন এখানে মাত্র হ্যাঁ 5300 টাকা।
ওকে, হিউজ কালেকশন। ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
Oppo A5s 5600 টাকা।
Back side finger 5600 টাকা।
হ্যাঁ, 5600 টাকা, ব্যাক সাইড ফিঙ্গার এবং 6 জিবি 128 জিবির এই ফোনগুলো আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 5600 টাকায়।
ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার, দেখতেই পারছেন।
জি,
মানে এ গ্রেডের ফোন ভাই কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে, নিতে পারেন কিন্তু।
আমাদের কাছে প্রত্যেকটা ফোনের কিন্তু ভাই বক্স চার্জার আছে, এই পর্যন্ত যা দেখাইছি প্রত্যেকটা ফোনের বক্স চার্জার আছে, যা লাগে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে,
গেমিং প্রসেসরের ফোন Oppo A9 2020, 8/256, 5000 mAh battery, 1500 টাকা ডিসকাউন্ট আজকে থাকছে এটা মাত্র 7500 টাকায়।
A9 2020
হ্যাঁ, গেমিং প্রসেসরের ফোন কিন্তু এগুলো।
7500। গেমিং প্রসেসরের ডিভাইস কিন্তু স্ন্যাপড্রাগন 665, অবশ্যই নিতে পারেন মাত্র 7500।
জি, মাত্র 7500 টাকা ভাই, একদম কালারফুল, একদম একদম দারুণ ফোন।
কালারফুল একটা ডিভাইস, সব কালারই আছে।
এই যে দেখেন ভিভো V15, হ্যাঁ এটা ক্যামেরা কিন্তু দারুণ ভাই, এটা পপ আপ ক্যামেরার ফোন, সেলফি পপ আপ।
তারপর Vivo V15।
আজকে যারা এই ফোনটা নেবেন 8 জিবি 256 জিবি, একদম বাংলাদেশের সেরা একটা প্রাইস দিব এবং সেরা ফোনগুলো ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে, কত ভাই কত? একদম পানির মতো ক্লিয়ার,
হ্যাঁ, আজকে পাবেন আমাদের থেকে যারা নেবেন তারা মাত্র 7800 টাকায়।
এত সুন্দর ক্লিয়ার ক্যামেরার ডিভাইস ভিউয়ার্স, কালারফুল একটা ডিভাইস।
জি,
আজকের অফারে অনলি 7000 কত 500, 7800, 7800 টাকা হলে নিতে পারবে।
7800 টাকায়। হ্যাঁ, 7800 টাকা হলে এই ডিভাইসগুলো নিতে পারবেন আপনারা।
তারপর
এরপরে চলে আসেন যারা কিনা হচ্ছে গেমিং প্রসেসরে ফোন খুঁজতেছেন, Redmi Note 7 Pro তাদের জন্য বেস্ট হবে। Redmi Note 7 Pro ফোনটা আজকে আমরা দিব আপনার দর্শকদের জন্য মাত্র 7800 টাকায়।
এটা 7800, Redmi Note 7 Pro।
হ্যাঁ, 6/128, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, 7800, এটা একদমই একটা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, নিতে পারেন।
38,000 টাকার ফোন যদি 8500 টাকা হয় কেমন হয়?
আসলে ভাই মানে মাথা নষ্ট অফার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 38,000 টাকা দামের ফোন, মাত্র 8500। Oppo Reno Z, এটা 8 GB 256 GB, in display finger, super AMOLED display, camera quality খুবই ভালো।
ওকে,
আজকে যারা এই ফোনগুলো নেবেন তারা একদমই ধামাকা একটা প্রাইসে পেয়ে যাবেন Oppo Reno Z মাত্র 8500 টাকায়।
খুবই ভালো, 8500। ওকে, কালার আছে, সব কালার।
জি, ভিভো Y50 একদমই হেভি একটা ফোন, হ্যামার ফোন।
মজবুত।
হ্যাঁ, ভিভো Y50 8 GB 256 GB এবং 5000 এমএএইচ ব্যাটারির এই ফোনটা আপনারা নিলেই বিগ ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল বক্স চার্জার সহ মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা, কোনো বেশি হবে না, মাত্র 7500 টাকা।
7500, অনলি 7500 টাকা। তারপর Oppo A53
Oppo A53, হ্যাঁ, A53 5000 mAh battery, 8 GB 256 GB, full box charger সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে অফার প্রাইসে মাত্র 7500 টাকা।
7500, ওকে, বক্স চার্জার সহ কিন্তু
হ্যাঁ, মাত্র 7500। হ্যাঁ, এই যে F15, প্রচুর চাহিদা এই ফোনের ভাই, প্রচুর চাহিদা।
ভাই এখন তো এটা মার্কেট আউট হয়ে গেছে।
হ্যাঁ, কারো কাছে নাই, আমার কাছে আছে, বললাম না আমরা পাইকারি বেচি ভাই, স্টক থাকে আমাদের কাছে। Oppo F15 in display finger, super AMOLED display, 8 GB 256 GB পাচ্ছেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
হ্যাঁ, দারুণ ক্যামেরা এটা কিন্তু, হ্যাঁ
এটা কিন্তু হ্যান্ডি ডিভাইস, ক্যামেরা ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গার, নিতে পারেন এই ডিভাইসগুলো।
মানে খুবই দারুণ কন্ডিশনে আছে এই ফোনগুলো আজকে আমাদের থেকে যেগুলো দেখতেছেন। এবারে আসেন আপনাকে 12 জিবি 512 জিবির কিছু ফোন দেখাই, খুবই কম বাজেটে পাবেন। এটা হচ্ছে ভিভো Y72 5G। হ্যাঁ, 12 GB 512 GB মাত্র 11,500 টাকা।
Y72 5G মাত্র 11,500।
হ্যাঁ, মাত্র 11,500 টাকা হলে এই ডিভাইসগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
ওয়াও, ক্যামেরাও তো ভালো ভাই, পানির মতো ক্লিয়ার ক্যামেরা, সুন্দর ক্যামেরা দেখতেই পারছেন।
হ্যাঁ, খুব জি, মাত্র 11,500।
তার 12,500, ওই 11,500 টাকা।
11,000 টাকায় 12 জিবি 512 জিবি ভাবা যায়?
12 512 ডিভাইস 11,000 টাকা।
হ্যাঁ, তাও আবার in display finger, super AMOLED display, camera quality খুবই ভালো।
wow, সব কিছুই ভালো কিন্তু দেখতেই পারছেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে ভিভো Y73s 5G, 12 GB 512 GB, আজকে অফার প্রাইজে পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র 11,000 টাকায়।
ওকে,
হ্যাঁ, মাত্র 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসগুলো।
11,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাই অনেকেই হচ্ছে স্বপ্নের ফোন খুঁজে যে রেডমি 13 14C, কোনটা নেবেন, সব আছে, অ্যাভেলেবেল আছে।
সব কালার, লেদার এডিশনেরটাও আছে।
হ্যাঁ, লেদার এডিশনও আছে। এটা হচ্ছে রেডমি 14C 8 GB 256 GB, offer price আজকে থাকছে আমাদের থেকে যারা নেবেন তাদের জন্য মাত্র 9800 টাকায়।
মাত্র 9800 টাকা।
হ্যাঁ, মাত্র 9800 টাকা।
ওকে, রেডমি 14C কিন্তু ভিউয়ার্স, পাইকারি দাম
হ্যাঁ, পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসগুলো নিলেই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবার যারা হচ্ছে ভিভো Y19 ফোনটা নিতে চান, 8 জিবি 256 জিবির ডিভাইস, খুবই বড় একটা ডিসপ্লের, অনেক কম দামে পাবেন। এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, আজকে অফার প্রাইসে পাবেন আমাদের থেকে যারা নেবেন তারা মাত্র 6500 টাকায়।
মাত্র 6500, মাত্র 6500 টাকায় ভিভো Y19 8/256,
হ্যাঁ, মাত্র 6500 টাকায় Vivo Y19 8 GB 256 GB. ভাই এই যে Redmi Note 8 gaming প্রসেসরের ফোন, এটা হচ্ছে Snapdragon processor, Qualcomm Snapdragon 665, 48 megapixel camera এবং 4000 এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ মাত্র 8300 টাকা।
Redmi Note 8। ওয়াও, ক্যামেরা ক্লিয়ার কত দেখতেই পারছেন।
হ্যাঁ, একদম উড়া দুরা গেম খেলবেন, কোনো কথা নাই, শুধু গেম হবে, মাত্র 8300 টাকা।
আজকে কত রাখবেন তাহলে? 8300 টাকা।
হ্যাঁ, Redmi Note 8 Pro, হ্যাঁ, 64 megapixel camera, Helio G90T processor, 4500 mAh battery, আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকা।
Redmi Note 8 Pro মাত্র 9000 টাকা।
জি, Redmi Note 9, হ্যাঁ, Redmi Note 9, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির ডিভাইস।
ওকে, Redmi Note 9
এবং আমাদের থেকে যারা এই ফোনগুলো নেবেন, এটা বর্তমানে 5000 এমএএইচ ব্যাটারিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হেলিও মিডিয়াটেক ডাইমেনসিটি, এটা হচ্ছে মাত্র 800। আমাদের অফার প্রাইসে পাবেন হচ্ছে আজকে এই ডিভাইসটা মাত্র 9500 টাকায়।
কত? মাত্র 9500 টাকা।
হ্যাঁ, মাত্র 9500 টাকায়।
ওকে,
এবং যারা কিনা হচ্ছে নতুন কিছু মডেল চান যে ভাই পাইকারি ব্যবসা করবো, আরও কিছু নতুন মডেল দেন, Oppo A93s 5G নিয়ে আসলাম তাদের জন্য 8 জিবি 256 জিবি, একদমই একটা ধামাকা রেট দিয়ে দিব মাত্র 9500, মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা। 48 মেগাপিক্সেল ক্যামেরা, 5G একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, ফুল ফ্রেশ,
বক্স চার্জার সব কিছু থাকবে এই ফোনগুলোর সাথে।
হ্যাঁ, মাত্র 9500 টাকায়। হ্যাঁ, এরপরে হচ্ছে Vivo Y20s।
Y20s
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির device, side mount finger, full box সহ আছে। আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো নেবেন আজকে একটা বেস্ট প্রাইসে পাবেন মাত্র 8500 টাকায়, অনলি 8500।
অনলি 8500, 8500 টাকা হবে।
হ্যাঁ, Vivo Y70s, Y70sটা হচ্ছে আজকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
Y70s
8 জিবি 256 জিবির একটা ফোন, একদমই নিউ কন্ডিশনে আছে, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, পিছনে পলি করা কিন্তু ভাই।
মানে অসাধারণ ক্যামেরা এক কথা, এটার উপর দিয়ে দেখতেই পারছেন ভিউয়ার্স, পানির মতো ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে
কত রাখবেন আজকে এটা ভাই?
আজকে এটা অফার প্রাইস দিয়ে দেবো জান, একদম 1000 টাকা ডিসকাউন্ট থাকবে আগের ভিডিও থেকেও, মাত্র 8500 টাকায়।
মাত্র 8500। যারা ক্যামেরার জন্য ফোন নিতেছেন এই ডিভাইসটা দেখতে পারেন।
হ্যাঁ, মাত্র 8500 দেখতে পারেন ভাই।
ওকে,
74 5G আগে বেচতাম অনেক দামে, এবার দাম কমাই দিছে, এটার পানির দামে দিয়ে দেবো।
পানির দামে।
Oppo A74 5G 4K-তে ভিডিও করা যায়, 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি হচ্ছে শুধুমাত্র আপনার দর্শকদের জন্য একদম বরাবর 9500।
ওকে, অনলি 9500, 9500 টাকায় Oppo A74 5G।
হ্যাঁ, একদম র্যান্ডম 9500। Oppo A74 5G মাত্র 9500 টাকা।
Okay,
5G phone যারা নেবেন তারা হচ্ছে আজকে এই ফোনগুলো নেবেন আমাদের থেকে। 5G device যারা খুঁজতেছেন, Oppo A55s 5G।
Oppo A55s 5G
হ্যাঁ, Oppo A55s 5G আজকে আপনাদেরকে আমরা দিব হচ্ছে একদমই কম বাজেটের মধ্যে। Oppo A55s 5G huge quantity আছে, 8 জিবি 256 জিবি সাইড মাউন্ট ফিঙ্গারের এই ফোনগুলো আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8500 টাকায়, অনলি 8500।
8500। ওকে, অনলি 8500 টাকা হইলে নিতে পারবেন এই ডিভাইস,
অনলি 8500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন। ভাই যারা হচ্ছে রিয়েলমির ফোন কিনতে চান, দাম বেশি ছিল কিনতে পারেনি, রিয়েলমি 10 তাদের জন্য আজকে কমাই দিব একদম। রিয়েলমি 10 5G 8 GB 256 জিবির এই ডিভাইসটা আজকে আমরা একদমই রিজনেবল একটা প্রাইজে দিয়ে দেবো মাত্র 9300 টাকায়।
মাত্র 9300।
হ্যাঁ, রিয়েলমি 10 5G মাত্র 9300 টাকা।
মানে মডেল কিন্তু 10, কিন্তু 10,000 না, 9300 টাকায় পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, 10,000 না, হ্যাঁ, তাও আবার 8/256, 8/256 ডিভাইস কিন্তু।
ওকে,
এই যে রিয়েলমি 7-এর দাম আজকে অনেক কমাই দিছি ভাই।
Realme 7 5G
Realme 7 5G 8/256 30,000 টাকা নতুন দাম আছে, আজকে এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকায়, বক্স চার্জার সব কিছু থাকবে, সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 9500 টাকায়, সব আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, Realme 8 5G, 2000 টাকা না, 2500 টাকা ডিসকাউন্ট চলতেছে আজকে এই ফোনটায়, Realme 8 5G।
Realme 8 5G। ওকে,
এটা আগামী এক সপ্তাহ পর্যন্ত পেয়ে যাবেন। 8/256, side mount finger, full box charger সহ আমাদের থেকে নিলে এটা মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায় Realme 8 5G কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র 10,500 টাকায়।
ওকে, পাইকারি দাম।
হ্যাঁ, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর এই যে দেখেন, আমাদের থেকে যারা কিনা সেলফি পপআপের জন্য বেস্ট কোয়ালিটি ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Oppo Reno 2Z।
Selfie pop up.
Selfie pop Oppo Reno 2Z। এটা দারুণ ক্যামেরা একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 GB 256 GB এই ডিভাইসটা আজকে অফারে দিচ্ছি আমরা মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
হ্যাঁ,
সেলফি পপ আপ, উপর দিয়ে লেন্স বের হয়ে আসছে দেখতে পারছেন।
দেখছেন, একদম চমৎকার,
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। কত রাখবেন তাহলে?
মাত্র 10,500 টাকায়। জি,
10,500 টাকায় Oppo Reno 2Z, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন।
বেস্ট একটা ফোন এবং বেস্ট কোয়ালিটিতে আছে।
ওকে,
এরপরে Redmi 13C, Redmi 13C full box charger সহ আজকে পাচ্ছেন, একদমই সবগুলো কালার অ্যাভেলেবেল, 8 জিবি 256 জিবি, মাত্র 8,800 টাকায়।
13C।
হ্যাঁ, মাত্র 8,800 টাকায়, মাত্র 8,800।
8,800 টাকা। ওকে, 8,800 টাকা হলে নিতে পারবেন।
ভাই, এই যে দেখেন কি নিয়ে এসছি, মধু মাখন, গুগল পিক্সেল 9-এ মাত্র 26 বার চার্জ দেওয়া হয়েছে।
গুগল পিক্সেল 9-এ মাত্র 26 বার চার্জিং টাইম।
হ্যাঁ, জাপান ভেরিয়েন্টের, একদম জাপানের অফিসিয়াল শোরুম থেকে কেনা, ফুল বক্স আছে।
ওয়াও, এটা কত রাখবেন আজকে?
আজকে এই ফোনটা আমরা দিব একটা একদম বেস্ট ডিলে। আমাদের থেকে যারা এই ফোনটা নেবেন তারা আজকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 48,000 টাকায়।
কত কত? মাত্র 48,000 টাকা।
হ্যাঁ, মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
মানে এক মাস ব্যবহার করে নাই, 26 দিন করে নাই, 26 বার চার্জ দিছে। আজকে এই ফোনটা পাচ্ছেন তাতেই আপনার প্রায় 20,000 টাকার উপরে ডিসকাউন্টে, মাত্র 48,000 টাকা।
ওকে, 48,000 টাকায় গুগল পিক্সেল 9-এ।
হ্যাঁ, কোয়ান্টিটি, হ্যাঁ, 9-এ কোয়ান্টিটি শেষ হওয়ার আগে দ্রুত যোগাযোগ করবেন। গুগল পিক্সেল 9-এ অনেক চাহিদা কিন্তু এই ফোনের বর্তমানে।
ওকে ওকে, তারপরে
জি, তারপরে আমরা চলে যাব হচ্ছে 5G ডিভাইসে। যারা 5G phone খোঁজে একদমই কম বাজেটে, 10-এর নিচে, আজকে দিব 8,500 টাকায় Oppo A56, Oppo A56 5G মাত্র 8,500 টাকায়।
8,500,
তা হ্যাঁ, A56 5G।
A56 5G।
হ্যাঁ, এটা হচ্ছে বক্স, চার্জার, ক্যাশ মেমো সব আছে, সাইড মাউন্ট ফিঙ্গার, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, 8,500, একদম শোরুম কন্ডিশনে আছে।
Okay, শোরুম কন্ডিশনের ডিভাইস,
ভিভো S1 আজকে হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বেস্ট একটা ফোন। আবার in display finger, super AMOLED display এবং বক্স চার্জার সবকিছু আছে।
in display finger,
আমাদের থেকে যারা এই ফোনগুলো নেবেন তারা আজকে একদমই রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। আজকে যারা এই ফোনগুলো নেবেন তাদেরকে আমরা দিব হচ্ছে খুবই কম দামে, মাত্র 7,800 টাকা। এবং হ্যাঁ, এবং এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি হচ্ছে খুবই ভালো ভিভো S1-এর।
7,800 টাকা। অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি, আমরা একটু ক্যামেরা কোয়ালিটি দেখাই দেব।
হ্যাঁ জি,
এই যে ভিউয়ার্স, এই পানির মতো ক্লিয়ার কিন্তু দেখতে পারছেন, একদম পানির মতো ক্লিয়ার।
একদমই দারুণ কন্ডিশনে আছে। জি, ভিভো S1 কিন্তু এটা। হ্যাঁ
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
জি, Vivo S1 Pro, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন, ভিভো S1 Pro। আমরা আজকে অফারে দিয়ে দিব এই ফোনটা, একদমই ক্লিয়ার একটা ক্যামেরার ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র 7800 টাকায়।
7800 টাকা।
জি, মাত্র 7800 টাকায়, মাত্র 7800 টাকায়।
ওকে, তারপর
Realme V30, Realme V30 5G আজকে অফার প্রাইজে পাবেন, বেস্ট একটা ডিল দিব।
Realme V30 5G
এটা হচ্ছে 8 GB 256 GB, side Mount finger, একদম বরাবর 9800 টাকা। হ্যাঁ, চমৎকার কন্ডিশনে আছে এবং ভালো একটা device.
9800। ওকে, চমৎকার একটা ডিভাইস।
Oppo A78 5G, হ্যাঁ, 8 জিবি 256 জিবির এই ডিভাইসগুলো আজকে অফারে পাচ্ছেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
A78 5G মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
জি ভাই, আমরা কিছু ফোন দেখাই আরো। দেখেন, এটা হচ্ছে ইমাম কোম্পানির, এই যে অফিসিয়াল ফোন, হ্যাঁ, ইনএক্টিভ একটা ফোন, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 3 জিবি 64 জিবি পাচ্ছেন 6900 টাকায়।
ইমাম কোম্পানি না? 6000।
হ্যাঁ, 6900 টাকা নতুন ফোন ভাই।
ভাই, এত সুন্দর একটা ডিভাইস
হ্যাঁ, এত সুন্দর একটা ডিভাইস মাত্র 6900 টাকায়।
6900 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, বক্স।
জি, ইনএক্টিভ ডিভাইস। আমাদের কাছে ইনএক্টিভ ডিভাইসের অভাব নাই। এই যে দেখেন, স্যামসাং S25 আলট্রার মতো দেখতে, এটা হচ্ছে এম হর্স কোম্পানি।
এমহর্স কোম্পানির, এই যে ইনঅ্যাক্টিভ ডিভাইস।
এই যে দেখেন, একদম ইনএক্টিভ একটা ডিভাইস। হ্যাঁ, এটা হচ্ছে এম হর্স কোম্পানির S25 ultra, 6 GB 64 GB, আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলে 12 মাসের ওয়ারেন্টি সহ কোম্পানির মাত্র 10,500 টাকায়।
ওকে, মাত্র 10,500।
হ্যাঁ, মাত্র 10,500 টাকায়।
ওকে, 10,500 টাকা হলে নিতে পারবেন।
এই যে দেখেন, ইনএক্টিভ ফোনের অভাব নাই।
ওকে,
এটা হচ্ছে এম হর্স কোম্পানির M16 Pro Max.
M16 Pro Max, আইফোন 16 Pro Max মতো দেখতে,
হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, এই গেট আপ সেম। আজকে অফার প্রাইস, যেটা ফুল আনবক্সিং একটা ফোন, একদম গত ভিডিওতে ছিল 11,500, আজকে আমরা নতুন ফোন কিন্তু আরো 1000 ডিসকাউন্ট করে দিব আপনার দর্শকদের জন্য মাত্র 10,500।
সেম এই গেটআপে পেয়ে যাবেন। মাত্র 10,500।
500। হ্যাঁ, আমাদের কাছে দেখেন আরো অনেক ফোন আছে ইনঅ্যাক্টিভ।
ওকে, তারপরে
এই যে M17 Pro Max, এই যে দেখেন গেট আপটা যে এইরকম।
এই যে এই লুকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এম হর্স কোম্পানির M17 Pro Max 4G একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, আজকে অফারে পাচ্ছেন গত ভিডিও থেকে আরো 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা, 12,500 ছিল।
গত ভিডিওতে ছিল 12,500 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি কিন্তু এগুলা।
ওকে,
এই যে এম হর্স কোম্পানির নোট 60, হ্যাঁ, এম হর্স কোম্পানির নোট 60, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারির মধ্যে ইনএক্টিভ একটা ডিভাইস, 12 মাসের ওয়ারেন্টি আছে।
নোট 60। ওকে,
আজকে আমাদের থেকে নিলেই পাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
জি, আমাদের কাছে এই ফোনগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে, যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে এলজির একটা ফোন, এলজি Q52।
LG Q52
হ্যাঁ, LG Q52 আজকে আমরা অফার প্রাইজে দিব আপনার দর্শকদের জন্য। এটা শুধুমাত্র যারা আপনার লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য 9000 টাকায়, অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা, 9000 টাকা।
জি, Oppo A97 5G, 8 GB 256 জিবির এই ফোনটা আজকে অফারে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে, সরি, এটা 12 GB 512 GB.
12 GB 512 GB,
হ্যাঁ, 12 GB 512 GB side Mount finger, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা,
হ্যাঁ, আমাদের থেকে যারা নেবেন আর তারা এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
Oppo A53s 5G, হ্যাঁ, A53s 5G, 8 GB 256 GB, আজকে আমরা side mount finger full box charger সহ অফারে দিচ্ছি মাত্র 8500, মাত্র 8500 টাকায়।
ওকে, Oppo A53s 5G 8500। ওকে, অনলি 8500 টাকায় পেয়ে যাবে। ওকে, Redmi
Redmi 10, Redmi 10, হ্যাঁ, রেডমি 10টা হচ্ছে ফুল বক্স চার্জার সহ আমাদের বক্স সহ পাচ্ছেন। আজকে এটা অফার প্রাইসে আমরা দিচ্ছি আপনার দর্শকদের যারা দেখবে তাদের জন্য মাত্র ৭৫০০ টাকায়। জি, মাত্র ৭৫০০ টাকায়।
৭৫০০। ওকে, মাত্র ৭৫০০।
এছাড়া আমাদের কাছে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে ফোনের কোয়ান্টিটি আছে। যারা ব্যবসা করবেন পাইকারিতে বা খুচরা নেবেন, এক পিস দুই পিস নিতে পারবেন। যারা ব্যবসা করবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, প্রচুর কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ফোনের উপরে অফার চলতেছে। আপনারা ফুল ভিডিওটা দেখে দোকানে চলে আসেন, মিরপুর 11.5, রংধনু মার্কেট, আয়মান টেলিকম, 333 নম্বর দোকান। রবিবার বন্ধ থাকে। আর কুরিয়ারে ফোন নিতে হলে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা ফোনের পাইকারি শপ থেকে পাইকারি দামে ফোন নিতে চান, যারা এক পিস নেবেন তারাও কিন্তু আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।